বন্ধুরা, তোমাকে মধ্যে ম্যাক্সিমাম লোকই ভাবতো যে ইন্ডিয়া তোমাকে শত্রু না, ইন্ডিয়া তোমাকে শত্রু না, খেলাতে তো হার জিত থাকে। দেখছো কত সুন্দরভাবে রোহিত শর্মা জুতোর ফিতে বাঁধতে দিল। দেখো, এটা একটা শিখার বিষয় আছে কিন্তু। তো যারা ভারতকে বদনাম করেছিল, বাজে কথা বলেছিল খেলা নিয়ে, অনেক তো মাথায় এরকম হেড হয়ে গেছে, এরকম মাথায় এরকম নিচে হয়ে গেছে তাকে। তো বলছি দেখো, একটা জুনিয়র ছেলে একটা সিনিয়র ক্যাপ্টেন পিঠে বাঁধতে দিয়েছে। খেলার মাঠে এগুলো কিন্তু থাকে। ওই একটু চোট লাগলো, তার হাত টানিয়ে দেওয়া, পা টেনে দেওয়া, তারপরে জুতোর পিঠে বাঁধতে দেওয়া, এগুলো থাকে। কিন্তু খেলার বাইরে দেখো আমরা কত বাজে কথা, কত গন্ডগোল, কত ঝামেলা। তোমরা এক টাইমে ওই যে কলা মামনি কইছিল যে আমরা কলা গাছের সাপোর্ট করবো, ইন্ডিয়ার সাপোর্ট করবো না। মানসিকতা দেখো, ইন্ডিয়ার মানসিকতা সবসময় উঁচু ছিল, উঁচু থাকবে। তবে তোমাদের ওখানেও বাংলাদেশের অনেক ভালো ভালো লোক, তারা অনেক কথা বলেছে। দেখো খেলা নিয়ে বলেছে তারা যে জুতো বেঁধে দিয়েছে, কত সুন্দর প্লেয়ার রোহিত শর্মা, কোনো হিংসা নেই, কোনো অহংকার নেই, কোনো রাগ নেই। খেলার মাঠে এগুলো থাকে না, কোনোদিন খেলার মাঠে এগুলো থাকে না। বাইরে আমরা অনেক কথা বলি, তবে তোমাদের ওই যে কলা মামনির কথা শুনে অনেক রাগ হয়েছিল, অনেক দুঃখ হয়েছিল যে বলেটা কি, বলেটা কি। তারপরও না তোমাদের দেশের লোকজনে কিছু কিছু মানুষ আছে, তারা এই সাধারণ মানুষকে না ব্রেন ওয়াশ করে। যেমন একটা কথা বলি যে ইন্ডিয়ার একটা শাড়ি পুরাইয়া বলতেছে ইন্ডিয়ার বয়কট করতেছে, কিন্তু না, তারা কিন্তু বয়কট করে নাই। ওইটা দেখে আর পাঁচজন লোক কি করলো, ওই চলো বয়কট করতে হবে, চলো এ করতে হবে। কিন্তু দেখো ওই শাড়িটাই খালি পুরাইছে, 200 300 400 টাকার শাড়ি পুরাইছে, পুরাই দেখো বয়কট মারাইছে। কিন্তু এগুলোকে বলো তো সাধারণ জনগণের মাথা খাওয়া। আজকে খেলাতে দেখো প্রমাণ দিয়ে দিল যে রোহিত শর্মা জুতোর ফিতে বাঁধতে দিল। তা আমি দুটো ভিডিও করেছিলাম, এই কারণে করেছিলাম, দুই একটা লোক কটু কথা বলেছিল, যার জন্য বলেছিলাম যে না, এই নিয়ে আর কোনো কথা বলবো না, এই নিয়ে আর কোনো কথা বলবো না। যে বাংলাদেশও ভালো, ভারতও ভালো, পার্শ্ববর্তী দেশ, ওদের জায়গায় গন্ডগোল খ্যাচখ্যাচি ঝামেলা হচ্ছে, ওরাও বলেছে, আমরাও বলেছি, আমরাও বলেছি, ওরাও বলেছে। তা আমাদের এইখানে কম বলেছে, দুই একজন বলেছে, বেশি লোকজন বলেনি। তবে একটা জায়গা সবাই তো খারাপ না। তো দেখো খেলার মাঠে আজকে প্রমাণ করে দিল যে রোহিত শর্মা জুতোর পিঠে বাঁধতে দিল। ভাবা যায় এটা খেলার মাঠে সম্ভব? এটা হয়, ওদের মনে কোনো হিংসে থাকে না, যত হিংসে থাকে বাইরে। আর হিংসে ছড়ানোর কিছু কিছু লোক থাকে, হিংসে ছড়ানোর কিছু কিছু লোক থাকে। যেমন তোমাকে ওই যে বললাম না যে কলা মামনি এক নম্বর, আর দুই নম্বর ওই যে এক সাধুর মতন দেখতে, চুল বড় বড়, অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি, এই টাইপের বলে মানুষের মনটা না, ইন্ডিয়ার মানুষের মনটা কেমন যেন একটা ই করে দিয়েছে। আজকে দেখো কত ওই যে তোমাদের ওখানে দেখো এখন ডিমের দাম কত, অনেক বেশি। তবে কোনো জায়গায় যদি গন্ডগোল ঝামেলা খ্যাচখ্যাচি হয়, তবে সেইখানে জিনিসপত্রের দাম অনেক বেড়ে যায়, অনেক বেড়ে যায়। আর যারা না এই যে এই সমস্ত ভুলভাল ভাবতেছো আমাদের চীন সাপোর্ট করবে, আমাদের পাকিস্তান সাপোর্ট করবে, এগুলো ভুল।
এগুলো আমি তোমাকে এখনও বলছি, ওই চীন ভারত কোনোদিন যুদ্ধ হবে না, কোনো দিন হবে না। আর পাকিস্তান ও তো কি বলবো, ও ইন্ডিয়ার সাথে কোনোদিন পারেনি আর পারবেও না, কোনোদিন পারবেও না। তো সবার মাথায় বুদ্ধি আছে। তা আমরা আসো সব ভুলে গিয়ে আমরা ভালো ভালো ভিডিও করি, তোমরাও ভালো ভিডিও করো, আমরাও ভালো ভিডিও করি। খেলায় হার জিত থাকে, আজকে কিন্তু খেলায় প্রমাণ করে দিয়েছে। এই খেলা নিয়ে কিন্তু আর কোনো কথা হবে না, খেলায় কিন্তু প্রমাণ করে দিয়েছে যে ইন্ডিয়ার রোহিত শর্মা প্রমাণ করে দিয়েছে ভারতের কতটা ভদ্র, কত ভদ্র মানসিকতা, খেলার মধ্যে ভদ্র মানসিকতা থাকে প্রমাণ করে দিয়েছে। কিন্তু তোমাদের দেশের একটা প্লেয়ার কীভাবে আমাদের ওই যে বিরাট কোহলির এরভাবে চোখ রাঙিয়েছিল, এগুলো তো ঠিক না, এগুলো অন্যায়, খেলার মাঠে এগুলো চলে না, এটা হয় না, এগুলো চলে না। হ্যাঁ, তো খেলা একটা ভদ্রলোকের খেলা। তো দেখো, দেখে খুব ভালো লাগলো, ব্যবহারটা খুব ভালো লাগলো। তো তোমাদের দেশেরও কিছু কিছু লোকজন ভিডিও করেছে, খুব ভালো ভিডিও করেছে তারা, খুব ভালো। আর একটা কথা বলেছিল যে বাংলাদেশ হারিয়ে গেলে ভিক্ষা করব, না করার দরকার নাই, ভিক্ষা মিক্ষা করার দরকার নাই, তুমিও ভালো থাকো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই ভালো থাকো, এনজয় করো, মন দিয়ে খেলা দেখো, ভালো থাকো তোমরা। রাখতেছি।